আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে স্টক ক্লিয়ারেন্স সেলে খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। সো এখানে আছে মিডি টপস, এগুলো হচ্ছে প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো এক পিস চারশো, আর চার পিস নিলে বারোশো, আর যে আট পিস নিলে আর যে আট পিস নেবেন বাইশশো।
এক পিস চারশো, চার পিস নিলে বারোশো, আর আট পিস নিলে বাইশশো করে। ওকে, নেক্সট গুলো আমরা দেখাচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন।
ক্লিয়ারিং সেল, আর যে কোনো আট পিস নিলে বাইশশো,
Okay,
same price.
Same price
চার পিস বারোশো, আট পিস আপনার বাইশশো, আর এক পিস নিলে চারশো।
বাইশশো। এই যে একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, টিনেজ মেয়ে থেকে শুরু করে যাদের যারা হচ্ছে আটত্রিশ বডি পর্যন্ত, ছত্রিশ আটত্রিশ বডিতে পড়তে পারবেন, তাদের জন্য এটা বেস্ট হবে।
জি, ছত্রিশ বডি, হ্যাঁ
দামটা একই, ঠিক আছে?
দামি এক, যে কোনো চার পিস বারোশো, আর যে কোনো আট পিস, আর যে কোনো আট পিস বাইশশো,
যে কোনো চার পিস হচ্ছে বারোশো, যে কোনো আট পিস হচ্ছে বাইশশো, আর সিঙ্গেল নিলে চারশো।
চারশো টাকা। জি, এগুলো ক্লিয়ারিং সেল, আর স্টক সীমিত এগুলো।
এই যে এটা একটা আছে সেম স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, same price.
জি, Same price,
নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, একই দাম।
একই দাম,
এটা হচ্ছে আপনার black and orange colour combination, নিচে lace work, same price থাকছে।
same price.
আচ্ছা,
আপনার চার পিস বারোশো, আট পিস বাইশশো।
বাইশশো। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দামটা একই।
জি, এক পিস নিলে চারশো।
এটা একটা আছে সেম প্রাইস, সীমিত অফারে পেয়ে যাচ্ছেন।
এগুলো স্টক সীমিত,
সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নিতে হবে, কিন্তু লেট করা যাবে না। এটা একটা আছে সেম প্রাইস,
সেম প্রাইস,
এক পিস চারশো, আপনার হচ্ছে চার পিস বারোশো, আর এটা হচ্ছে যদি আট পিস নেন তাহলে বাইশশো, একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আট পিস বাইশশো টাকা, আরো ডিসকাউন্ট।
এটা একটা আছে সেম প্রাইস, হাতা ভিতরে দেওয়া আছে না,
হাতা আছে এগুলো, জি, যেগুলো স্লিভলেস হাতে দেওয়া আছে, সেম প্রাইস।
হাতা ভিতরে দেওয়া আছে। এটা একটা আছে সেম প্রাইস, এটা আছে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি, চার পিস বারোশো, আট পিস আপনার বাইশশো।
এটা দেখুন, এটা একটা আছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, দামটা একই। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট এখানে এটা একটা আছে দেখুন,
হাতা আছে এগুলো, স্লিভলেস হাতা আছে।
হাতা ভিতরে দেওয়া আছে।
জি,
এটা একটা আছে ফয়েল প্রিন্ট করা, ভিতরে ইনার থাকবে, দামটা একই, সেম প্রাইস।
সেম প্রাইস চারশো।
এটা একটা আছে, প্রাইস একই। এটা আবার কালার হবে দুইটা,
জি, সেম প্রাইস চারশো, আর আট পিস নিলে বাইশশো, চার পিস নিলে বারোশো,
বাইশশো, বারোশো,
এক পিস নিলে চারশো, সেম প্রাইস।
চারশো। এটা আরেকটা আছে সেম প্রাইস। এটা দেখুন সেম দাম।
এগুলো আপনার স্টক সীমিত। এগুলো একটা হাতা আছে,
যেগুলো স্লিভলেস দেখছেন ওগুলো ভিতরে এক্সট্রা ইনার দেওয়া আছে,
হাতা দেওয়া আছে, সেম প্রাইস চারশো,
চারশো। এটা একটা আছে একই দাম চারশো।
একই দাম। যে কোনো আট পিস নিলে বারোশো, যে কোনো আট পিস, আর জি আট পিস বাইশশো, আর যে কোনো চার পিস বারোশো।
যে কোনো আট পিস হচ্ছে বাইশশো, চার পিস বারোশো।
আপনি এখান থেকে যে কোনো চার পিস নিতে পারেন, আট পিসও নিতে পারেন।
ওকে, যদি আপনার বারো পিস নেন সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় তিনশোরও কম পড়বে, হ্যাঁ আড়াইশো সামথিং এটার প্রাইস আসবে তখন।
জি,
এটা আবার কাটচুপি ওয়ার্ক করা, এটাও একই দাম।
একই দাম
এই যে সিঙ্গেল নিলে চারশো, এত লং একটা ড্রেস যদি আপনার সিঙ্গেল নেন মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা।
নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম চারশো। এটা একটা আছে কোটি স্টাইল, একই দাম চারশো।
জি, চারশো।
দেন এটা হচ্ছে কোটি স্টাইল, এটাও সেম চারশোতে।
এটা একটা আছে সেম চারশোতে, শার্ট স্টাইল,
আচ্ছা, চার পিস নিলে বারোশো, আর আট পিস নিলে আরও ডিসকাউন্ট পাওয়া যাচ্ছেন আপনার বাইশশো টাকা।
বারোশো বাইশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এগুলো আপনার স্টক সীমিত, সবাই দ্রুত অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবেন। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
জি,
এটা একটা আছে স্মোকি করা, সেম প্রাইস
চারশো সিঙ্গেল নিলে চারশো,
চারশো। এটা মিষ্টি কালার, সিঙ্গেল নিলে চারশো, চার পিস হচ্ছে বারোশো, আর হচ্ছে আট পিস নিলে বাইশশো।
আট পিস নিলে বাইশশো। এগুলো স্টক সীমিত।
এটা হচ্ছে কটনের মধ্যে, হাতা ভিতরে দেওয়া আছে, সেম প্রাইস।
জি।
এটা একটা আছে tail cut style, front side short, back side long, দামটা একই থাকবে, শেডিং করা আছে হালকা, প্রাইস একই। সো যারা নিতে চান চলে যাবেন রিমি ফ্যাশন শপ হচ্ছে আপনার চুরাশি লেভেল তিন ইস্টামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।